তো আমি গ্যাসের ফ্লেমে কড়াইটা বসিয়ে দিয়েছি আর তেলও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 চামচের মতো মৌরি। মৌরিটাকে তেলে ভালো করে ভেজে নেব। তো আধা মিনিটের মতো আমি মৌরিটাকে ভেজে নিয়েছি, যাতে মৌরির ফ্লেভারটা তেলের মধ্যে ভালো করে চলে আসে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট। তো বিটটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তো বড় বড় 3-4টে বিট ছিল, সেগুলোকে গ্রেট করেছিলাম। এরপরে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে তেলেতে বিটটাকে মিক্স করব। তো আমি আজকে আসলে বানাচ্ছি বিটের পরোটা। তো এই শীতের সিজনে বা এখনো পর্যন্ত বাজারে বিট পাওয়া যাচ্ছে, এভাবে কিন্তু বিটের পরোটা ট্রাই করে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ভালোভাবে তেলের সাথে বিটটাকে মিক্স করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেবো। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবার পর এরপর 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, যাতে বিটটা সফট হয়ে যায় ভালো করে। তো 2 মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলছি। ঢাকনা খুলে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম, যাতে ভালোভাবে বিটটা ভাজা হয়। এরপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একটু বেশি পরিমাণে দিচ্ছি, যাতে ঝাল ঝাল ভাল লাগে। আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন। আর অবশ্যই 1 চামচের মতো দেবেন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা কিন্তু ম্যান্ডেটরি, এটা কিন্তু স্কিপ করা যাবে না। এবার ভালোভাবে মিক্স করে দেবো গরম মশলা গুঁড়ো দিয়ে।
মিক্স করে দেবার পরে আরও 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। যেহেতু লাস্টে গরম মশলাটা দিয়েছি তাই 1 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট বাদে আমি ঢাকনাটা ওপেন করছি। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু আমার এই বিটের স্টাফিংটা রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো দেখুন গ্যাসের ফ্লেম অফ হয়ে গেছে। এরপর আমরা স্টাফিংটাকে একটা অন্য প্লেটে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো paratha বানানোর জন্য আমি যেরকমভাবে পরোটার আটা মাখে, তো আমি এখানে আটারই paratha বানাচ্ছি। তো আটাটাকে ভালো করে ময়েন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এরপর আটাটা থেকে লই কেটে নেব। তো সমস্ত লই কাটা হয়ে গেছে। এরপর একটা লই নিয়ে নিচ্ছি, দিয়ে এরপর একে একে সমস্ত পরোটাগুলো বেলে নেব। আমি আটা দিয়ে paratha বেলে নিচ্ছি। আপনাদের যদি তেল দিয়ে সুবিধা হয় তো তেল দিয়ে বেলতে পারেন। তো প্রথমে একটু বড় করে বেলে নিলাম। এরপর যে বিটের স্টাফিংটা তৈরি করেছিলাম পুরটা, সেই পুরটা এবার আপনাদের যেরকম পছন্দ সেই অনুযায়ী পরিমাণ মতো দেবেন। পরিমাণ মতো দিয়ে এভাবে ফোল্ড করে দেবেন চারদিক থেকে। যেভাবে আলুর paratha বানায় সেরকমভাবেই ভেতরে পুর ভরে বিটের paratha হচ্ছে। তো এভাবে ভালোভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে আবার আটা দিয়ে বেলে নেব। প্রথমে একটু হাত দিয়ে ভালোভাবে প্রেস করে দিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। আবার আটা নিয়ে নিলাম, আটাই দিয়ে এরপর আস্তে আস্তে বেলে নিতে হবে। তো দেখুন পরোটাটা একদম ভালোভাবে আটা দিয়ে বেলা হয়ে গেছে। এভাবে বাকি পরোটাগুলো আমি বেলে নেব।
আমি এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে। তো একে একে সমস্ত পরোটাগুলোকে সেঁকে নেব। তো প্রথমে দু পিঠ হালকা করে সেঁকে নিতে হবে, তেল ছাড়া দিয়ে হালকা সেঁকে নেবার পর তারপরে তেল দিয়ে সেঁকতে হবে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো রিফাইন তেল বা অলিভ অয়েল দিয়ে সেঁকে নিতে পারেন। তো একে একে এভাবে সমস্ত পরোটাগুলো সেঁকে নিচ্ছি। বিটের পরোটা না খেয়ে থাকলে এভাবে বিটের পরোটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা সস বা যে কোনো চাটনির সাথে ট্রাই করতে পারেন এটা। এটা ব্রেকফাস্টে বা আপনি টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন। তো অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো।